Copa আমেরিকার ফাইনালে লড়বে আর্জেন্টিনা colombia, কিন্তু উত্তেজনার শেষ নেই ব্রাজিলেও। আকাশী নীল সমর্থকরা বলছেন কলম্বিয়ার হলুদ জার্সিতে ভর করেছে সেলেসাওরা, কিন্তু বাস্তবতা বলছে কনমেবলও চায় না ব্রাজিলকে বাদ দিয়ে হোক কোপার ফাইনাল। কিন্তু সেটা কিভাবে সম্ভব? এই অসম্ভবকে দারুণভাবে সম্ভব করেছে দক্ষিণ আমেরিকান ফুটবল সংস্থা। কোপার ফাইনালে তারা ছয় রেফারির চারজনকে বেছে নিয়েছে ব্রাজিল থেকে, বাকি দুজন প্যারাগুইয়ান। মাঠে মূল রেফারির দায়িত্বে থাকবেন Raphael Claus, তার সহকারী হিসেবে থাকবেন আরও দুই ব্রাজিলিয়ান ব্রুনো পিরেস এবং রদ্রিগো কোরেয়া। এছাড়া ভিডিও অ্যাসিস্টিং রেফারির দায়িত্বও তুলে দেওয়া হয়েছে এক ব্রাজিলিয়ানের হাতে, রোডলফ টস্কি। তার সহকারী হিসেবে থাকবেন দানিলো মানিস। তবে চতুর্থ এবং পঞ্চম referee দুজনের জাতীয়তা আলাদা, হুয়ান বেনিতেজ এবং এডওয়ার্ডো কারাদোজা প্যারাগুইয়ান। রেফারিং প্যানেল নিয়ে এমনিতে কোনো আলোচনা না হলেও এবারের কোপা ফাইনালটা হতে যাচ্ছে বিশেষ, যার একটা কারণ এবারের পুরো আসর জুড়ে রেফারিদের নিম্নমানের কার্যকলাপ। ইতোমধ্যে ব্রাজিল colombia ম্যাচের রেফারিং নিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে দুঃখ প্রকাশ করতে হয়েছে কনমেবলকে। তাই হয়তো ফাইনালে কোনো ঝামেলা চায় না বলেই তারা রাফায়েল ক্লাউসকে দিয়েছেন ম্যাচ পরিচালনার দায়িত্ব।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
দু হাজার পনেরো সাল থেকে আন্তর্জাতিক ফুটবলের রেফারির দায়িত্ব পালন করছেন Raphael Claus. কনমেবলের লিস্টেড ম্যাচ অফিসিয়ালদের মধ্যে তাকে সেরাদের একজন বলেই দাবি করা হয়। সর্বশেষ কাতার বিশ্বকাপেও দুটো ম্যাচে দায়িত্ব পালন করেছেন ক্লাউস। এছাড়া নিয়মিতভাবেই তিনি বিশ্বকাপ বাছাই, ফিফার বয়সভিত্তিক বিশ্বকাপ এবং দক্ষিণ আমেরিকান বড় সব ম্যাচেই রেফারিংয়ের অভিজ্ঞতা আছে। ফাইনালে খেলা আর্জেন্টিনা এবং কলম্বিয়ারও বেশ কয়েকটি ম্যাচের referee হিসেবে ছিলেন ক্লাউস। কলম্বিয়ার তিনটি ম্যাচে দায়িত্ব পালন করেছেন এখন পর্যন্ত। সেই ম্যাচগুলোতে এক জয়, হার আর ড্রতে সমতায় ট্রাইকালাররা। টানা আটাশ ম্যাচে অপরাজিত থাকা colombia শেষবার হেরেছিল দু হাজার বাইশ সালে আর্জেন্টিনার বিপক্ষে। সেই ম্যাচেও referee ছিলেন Raphael Claus. আর্জেন্টিনার বিপক্ষে আরও তিনটি ম্যাচে দায়িত্ব পালন করেছেন ব্রাজিলিয়ান এই referee, যার মধ্যে সবচেয়ে আলোচিত ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটা। সেখানে ক্লাউসের বাজানো বাঁশিতেই পেনাল্টি পায় ইকুয়েডর, ম্যাচটা হয়েছিল ড্র। যদিও পেনাল্টির সেই সিদ্ধান্ত নিয়ে আর্জেন্টাইনরা খুশি নয় আজও। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।